নমস্কার বন্ধুরা, তারাদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন ধরে আপনাদের কাছে কোনো ভিডিও যায়নি, কারণ আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিল। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পদ্মার ইলিশ ও দই কাতলা। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি ইলিশ মাছগুলো নুন ও টক দই দিয়ে মাখিয়ে নিচ্ছি। কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কড়াইতে দিয়ে দিলাম সর্ষে পেস্ট। দিয়ে দিচ্ছি কিছুটা পোস্ত পেস্ট। এখন দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল পেস্ট। দিয়ে দিলাম কাজু পেস্ট। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন মেখে রাখা মাছটা কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল।
মাছটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। মাছটা একটু সিদ্ধ হোক। মাছ কমপ্লিট। এখন মাছগুলো খুব সাবধানে তুলে নিচ্ছি। মাছটা আমি দুটো গামলাতে সমান ভাগে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমার খুবই দরকারি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। মাছটা নামিয়ে নেওয়ার পরে ঝোলটা আর একটু গাঢ় বানিয়ে নেব। গ্রেভিটা এখন নামিয়ে নিচ্ছি। এখন দই কাতলার কাতলাটা আমি নুন দিয়ে মেখে নিচ্ছি।
মালিক তেল দিচ্ছে আর আমি এই যে হেল্পারি করছি, আপনারা কিন্তু দেখছেন। তো দিদি আজকে কি হবে?
দই কাতলা হবে।
আচ্ছা, দই কাতলা হবে তাই তো? ঠিক আছে, আমি সাইডে আছি, আপনি করুন, গ্যাস বাড়িয়ে দিন।
দই কাতলার মাছটায় হলুদ কিন্তু যাবে না বন্ধুরা, কারণ দই কাতলার মাছ সাদা সাদাই হবে।
মাছটা খুব বেশি ভাজবো না, অল্প অল্প ভেজে নেব।
অল্প অল্প আর একটু সামান্য হলে তুলে ফেলবো। আর উল্টোটা না।
কড়াইতে এখন দিয়ে দিচ্ছি ফোড়ন, জিরে ও তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন পেস্ট।
সমানে নাড়বেন, হ্যাঁ, থামা যাবে না। পেঁয়াজ লাল হয়ে তাহলে নাড়বেন।
দিয়ে দিচ্ছি আদা পেস্ট। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি নারকেল পেস্ট।
খুন্তিটা সরান।
দিয়ে দিচ্ছি পোস্ত পেস্ট। দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই।
নুনটা কোথায় গেল?
দিয়ে দিচ্ছি নুন। মশলা কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। এখন ভেজে রাখা মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। এরপর মাছ ভালোভাবে ফুটে গেলে নামিয়ে দেবো।